বিকল্প কণ্ঠের ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে। আমরা দেখতে পাচ্ছি গতকাল যে মুঠোফোন ব্যবসায়ী যারা নেমেছেন, রাস্তা অবরোধ করেছেন এবং যাদেরকে পুলিশ লাঠি চার্জ করে, টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। পুনরায় তারা আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর শপিং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে তারা আবারও মানববন্ধন করছেন। তাদের সাথে কালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে, তারা বিভিন্ন বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি পুরা শপিং কমপ্লেক্সের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা বিভিন্ন ব্যানার নিয়ে তারা কিন্তু এখানে হাজির হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের সাথে যেরকম আমরা শান্তি নিয়ে রাস্তায় নেমেছিলাম, রাষ্ট্র আমাদের জবাব দিয়েছে লাঠি ও গ্যাস দিয়ে। এই দায় কার বলে তারা প্রশ্ন ছুড়ে কিন্তু একটা ব্যানার নিয়ে তার সামনে দাঁড়িয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিকল্প কণ্ঠে ফেসবুক লাইভে। আমরা আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি কালকে তাদের সাথে যে ঘটনা ঘটে গিয়েছে এই বিষয়গুলো কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে ব্যানার নিয়ে তারা এখানে বা তাদের সাথে যে গতকালের যে চিত্র, সেই চিত্রগুলো তুলে ধরে তারা আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা অবস্থান করছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে। আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার কর্তৃক নির্ধারিত অনিবন্ধিত যে মুঠোফোনগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়ার জন্য সরকার নির্দেশ দিয়েছেন এবং আমরা জানিয়ে রাখতে চাই সেই নির্দেশনার পর এবং যে সাতান্ন পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন তার প্রেক্ষিতে শুল্ক কমিয়ে নেওয়া হয়েছে। কিন্তু মুঠোফোন ব্যবসায়ীরা বলছেন তাদের বিভিন্ন দাবি ছিল, তারা কয়েক দফা দাবি নিয়ে তারা মাঠে নেমেছেন। তাদের যে সাতান্ন পার্সেন্ট শুল্ক আরোপ সেটি কমানোর জন্য, সিন্ডিকেটের হাতে যেন দাম নির্ধারণ করা না হয় সে বিষয়টি, এবং অনিবন্ধিত যে ফোনগুলো মুঠোফোনগুলো রয়েছে সেগুলো যেন বন্ধ হয়ে যায়, তারই প্রেক্ষিতে আমরা দেখেছি তারা আমার রাস্তায় নামতে। তারপর আমরা দেখেছি যে এখানে তারা কিন্তু বিভিন্ন সময় মুঠোফোন ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় আন্দোলন করতে, কারওয়ান বাজার, শাহবাগ, যমুনা ফিউচার সামনে আমরা দেখেছি তারা আন্দোলন করতে এবং তাদের যে আন্দোলনের তারা কিন্তু যে মুঠোফোন ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু তাদের ব্যবসা দোকান বন্ধ করে দিয়ে তারা কিন্তু মাঠে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি গত গতকাল তারা যখন রাস্তায় নেমেছেন তাদেরকে যখন পুলিশ লাঠিচার্জ করে এবং তাদের তারা যখন রাস্তা অবরোধ করেছিল এবং এনইআইআর পদ্ধতি বাতিলের জন্য যখন তারা রাস্তা অবরোধ করেছিল তখন আমরা দেখতে পাচ্ছিলাম যে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে। তারা আজকে সেই চিত্র তুলে ধরে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে রাস্তায় দাঁড়িয়েছে এবং তারা রাস্তায় দাঁড়িয়ে তারা মানববন্ধনে আবারও মানববন্ধন করছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বিকল্প কণ্ঠে ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুঠোফোন যে ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এখানে দাঁড়িয়ে গিয়েছেন এবং তারা এখানে বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে নিয়ে তাদের সাথে যে গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল সেই বিষয়টি তারা এখানে নিশ্চিত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের ব্যানারে বিভিন্ন রকম যে তাদের সাথে যে ঘটনা গতকাল ঘটে গিয়েছে সেই বিষয়গুলো কিন্তু তারা ছবি তুলে ব্যানারের মাধ্যমে রয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে শুধু ব্যবসায়ীরা নন, ব্যবসায়ীদের পরিবার বর্গরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, ব্যবসায়ীদের পরিবাররাও এখানে আছেন এবং তারা এখানে এসেছেন, আন্দোলনের মানববন্ধনে শরিক হয়েছেন। তাদের পরিবারের যে যে প্রধান কর্তা যিনি, যার যারা এই ব্যবসা নিয়ে মূলত যারা জীবিকা নির্বাহ করেন তাদের সাথে সম্মিলিত নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীদের পরিবার থেকে শুরু করে ব্যবসায়ীদের সন্তানরা সকলেই কিন্তু এখানে এসেছেন এবং তারা এখানে এসে তারা মানববন্ধনে অংশগ্রহণ করছেন। আপনারা দেখছেন বিকল্প নিউজ, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দেবেন এবং বিকল্প নিউজের বিকল্প কণ্ঠে যে ফেসবুক পেজটি রয়েছে সেটি ফলো করে দেবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ যে মুঠোফোন যে ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু মানববন্ধন করার জন্য যমুনা ফিউচার একদম তারা রাস্তার এক পাশে দাঁড়িয়ে তারা মানববন্ধন করছেন। গতকাল যখন তাদের কয়েক দফা দাবি নিয়ে তারা কারওয়ান বাজার অবরোধ করেছেন, কারণ বা তারপর দেখে আমরা দেখেছি যে মুঠোফোন যে ব্যবসায়ী রয়েছেন তারা এখানে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু পুলিশ লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে। তারপর আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হতে এবং তারই প্রেক্ষিতে আজকে পুনরায় তারা আবারও মানববন্ধনে নেমেছেন এবং তারা তাদের সাথে গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে তার সে মানববন্ধন মানববন্ধনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে সেগুলার ছবি নিয়ে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে তারা ব্যানার নিয়ে তারা দাঁড়িয়ে আছেন এবং তারা মানববন্ধনে অংশগ্রহণ করছেন।
দর্শক, আপনি দেখছেন বিকল্প কণ্ঠ, আপনাদেরকে বিকল্প কণ্ঠে ফেসবুক লাইভে যুক্ত করেছি। আমরা দেখতে পাচ্ছি যে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে ব্যবসা মুঠোফোন ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু এখানে গতকালে যে চিত্রগুলো রয়েছে, গতকাল পুলিশ এবং মুঠোফোন ব্যবসায়ীদের সাথে যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে সেগুলো ছবি নিয়ে এবং ব্যানার করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা আজকে পুনরায় মানববন্ধনে নেমেছেন। তারা বিভিন্ন কথা, তাদের যে কয়েক দফা দাবি ছিল সেই দাবিগুলো তারা উত্থাপন করেছেন এবং সেই দাবিগুলো উত্থাপন করে তারা ব্যানারের মাধ্যমে তারা আজকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে তারা এখানে এসে তারা কিন্তু তাদের জানান দিচ্ছেন। তারা আজকে আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা শান্তিপূর্ণ মানববন্ধন করার জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছেন এবং তারা একটি তারা যেমনটি বলছেন ব্যবসায়ীরা যে একটি যৌক্তিক দাবিতে তারা মাঠে আন্দোলন করছেন, মানববন্ধন করছেন, সেখানে পুলিশ তাদেরকে লাঠিচার্জ করেছে, এই বিষয়গুলো তারা বলছেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল মুঠোফোন ব্যবসায়ী এবং পুলিশের সাথে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া এবং লাঠি চার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করে তারা যখন রাস্তা অবরোধ করে রেখেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে পুলিশ তাদেরকে রাস্তা অবরোধ করা ছেড়ে দেওয়ার জন্য কিন্তু তারা আমরা দেখেছি যে পুলিশ তাদেরকে টিয়ার গ্যাস নিক্ষেপ করে। পরবর্তীতে আমরা এটাও দেখেছি পুলিশের সাথে মুঠোফোন ব্যবসায়ীদের ধাওয়া পাল্টা দেওয়া হতে একটা পর্যায়ে আমরা দেখেছি পুরো একটি রণক্ষেত্র তৈরি হয়েছিল কারওয়ান বাজারে, আর সেই চিত্রগুলোই কিন্তু তারা আজকে এখানে তুলে ধরেছেন মুঠোফোন ব্যবসায়ীরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই মুঠোফোন ব্যবসায়ীরা মূলত এনইআইআর পদ্ধতি বাতিল চেয়ে এবং তারা, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছিলাম, ব্যবসায়ী যেমনটি বলছেন যে এনইআইআর পদ্ধতি যদি জনগণ মেনে নেয় সেক্ষেত্রে তারা মেনে নেবেন, জনগণের ভালোর জন্যই তারা মানববন্ধন করছেন এবং এনইআইআর পদ্ধতিটা কি তারা সেটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন জনগণের কাছে। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার ব্যানারের যে ছবি রয়েছে সেই ছবি ছবিগুলো নিয়ে ছবি নিয়ে গতকালের যে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, সেই ঘটনাটি নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সেই ছবি তারা ব্যানারের মাধ্যমে প্রকাশ করে তাদের দাবি আদায়ের জন্য এবং তাদেরকে কেন নির্যাতন করা হয়েছে, তাদেরকে কেন লাঠিচার্জ করা হয়েছে সেই বিষয়টি প্রশ্ন তুলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশ্ন তুলে, প্রশাসনকে প্রশ্ন তুলে, সিন্ডিকেটের স্বার্থ নিয়ে প্রশ্ন তুলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে আছেন ব্যবসায়ীরা। দর্শক, আপনারা বিকল্প কণ্ঠের ফেসবুক লাইভে আমরা দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে লাইভটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবার আগে সকল সবার আগে সব ধরনের নিউজ দিতে আমরা আপনাদেরকে চেষ্টা করব। এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখতে চাই, বিকল্প কণ্ঠের ফেসবুক লাইভ ইতিমধ্যে আমরা আপনাদেরকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে থেকে যুক্ত করেছি। দেখতে পাচ্ছি মুঠোফোন ব্যবসায়ী যারা রয়েছেন তারা এখানে মানববন্ধন করছেন এবং তারা তাদের সাথে তাদের যে কয়েক দফা দাবি ছিল সেই দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন। সে মানববন্ধনে আজকেও তারা এখানে অংশগ্রহণ করছেন। তো গতকাল তাদের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে এবং পুলিশের সাথে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়া সৃষ্টি হয়েছে, সেটি কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে মুঠোফোন ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের দাবি নিয়ে আজকেও তাদের সাথে গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে তারা আজকে তাদের উপর যে লাঠিচার্জ, তাদেরকে যে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কয়েকজনকে, সেই বিষয়গুলো তারা তুলে ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে তারা আন্দোলন করতে। দর্শক, এই ছিল মূলত আমার কাছে থাকা বিকল্প কণ্ঠে ফেসবুক লাইভে আপনাদেরকে যুক্ত করেছিলাম এবং সর্বশেষ ছিল মুঠোফোন ব্যবসায়ী যা মানববন্ধন করেছেন তার সর্বশেষ পরিস্থিতি। আবার আপনাদেরকে যুক্ত করব বিকল্প কণ্ঠে ফেসবুক লাইভে নতুন কোনো সংবাদ নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত বিকল্প কণ্ঠের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।